আসসালামু আলাইকুম। আজ আমরা বিশ্বের গুরুত্বপূর্ণ ২০টি প্রণালী দেখব এবং এই প্রণালীগুলো কোন কোন ভূখণ্ডকে আলাদা করেছে এবং কোন কোন জলরাশিকে সংযুক্ত করেছে সে বিষয়গুলো দেখব। চলুন শুরু করি। প্রথম প্রণালীটা ভারত এবং শ্রীলঙ্কার মাঝে অবস্থিত। এই জায়গাতে প্রণালীটা অবস্থিত। এই প্রণালীটা সংযুক্ত করেছে বঙ্গোপসাগর এবং মান্নার উপসাগরকে। মান্নার উপসাগর না থাকলে আরব সাগর হবে। আর পৃথক করেছে ভারত এবং শ্রীলঙ্কাকে। এটা হচ্ছে পক প্রণালী। পক প্রণালীর পর আমাদের ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ার মাঝে আরেকটা প্রণালী আছে। এই জায়গাতে এই প্রণালীটার অবস্থান। এই প্রণালীটার নাম হচ্ছে মালাক্কা প্রণালী, যেটা সংযুক্ত করেছে আন্দামান সাগর এবং দক্ষিণ চীন সাগরকে, আর পৃথক করেছে মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়াকে। মালাক্কা প্রণালীর পর ইরান, ওমান এবং সংযুক্ত আরব আমিরাতের মাঝে যে প্রণালীটা, সে প্রণালীটার নাম হচ্ছে হরমুজ প্রণালী। এই হরমুজ প্রণালীটা সংযুক্ত করেছে পারস্য উপসাগর এবং ওমান উপসাগরকে, আর পৃথক করেছে ইরান এবং সংযুক্ত আরব আমিরাত বা ওমানকে। যেহেতু এটা মূলত সংযুক্ত আরব আমিরাতের সাথে, তবে ওমান, এই যে ওমান দেশটা, এটার কিছু অংশ এই জায়গাতে আছে, তাই এটা ওমানের সাথেও সংযুক্ত। হরমুজ প্রণালীর পর আমরা এই আরব উপদ্বীপের এই জায়গাতে ইয়েমেন, জিবুতি এবং ইরিত্রিয়ার মাঝে যে প্রণালীটা, এই প্রণালীটা দেখব। এই প্রণালীটার নাম হচ্ছে বাব এল মানদেব প্রণালী, যেটা সংযুক্ত করেছে লোহিত সাগর এবং এডেন উপসাগরকে, আর পৃথক করেছে ইয়েমেন এবং অন্যদিকে এরিত্রিয়া ও জিবুতিকে। যেহেতু ইয়েমেন দেশটা এশিয়ার মধ্যে আর ইরিত্রিয়া ও জিবুতি এরা আফ্রিকা মহাদেশের মধ্যে পড়ে, তো এশিয়া মহাদেশ হিসাবে চিন্তা করলে বাব এল মানদেব প্রণালীটা এশিয়া এবং আফ্রিকা মহাদেশকে পৃথক করেছে। এরপর তুরস্কের মাঝে এখানে একটা প্রণালী আছে। এই প্রণালীটার নাম হচ্ছে বসফরাস প্রণালী। তো এই বসফরাস প্রণালীটা সংযুক্ত করেছে কৃষ্ণ সাগর এবং মর্মর সাগরকে। যেহেতু এই বসফরাস প্রণালীটা তুরস্কের ইস্তাম্বুল শহরে, আর এর এক অংশ অর্থাৎ পূর্ব অংশটা এশিয়া মহাদেশে আর পশ্চিম অংশটা ইউরোপ মহাদেশে পড়ে, তাই মহাদেশ হিসাবে বসফরাস প্রণালী এশিয়া এবং ইউরোপ মহাদেশকে আলাদা করেছে।
আমরা এখানে বসফরাস প্রণালীটা পড়েছি, যেটা কৃষ্ণ সাগর এবং মর্মর সাগরের মাঝে। এবার মর্মর সাগর এবং ইজিয়ান সাগরের মাঝে যে প্রণালীটা, এই প্রণালীটার নাম হচ্ছে দার্দানেলিস প্রণালী। তাহলে এই দার্দানেলিস প্রণালীটা এই মর্মর সাগর এবং ইজিয়ান সাগরকে সংযুক্ত করেছে আর পৃথক করেছে হচ্ছে এশিয়া এবং ইউরোপকে, যেহেতু এটাও তুরস্কের মাঝে অবস্থিত, এক অংশ এশিয়ায় এবং অন্য অংশ ইউরোপে। এটা হচ্ছে আমাদের এই দার্দানেলিস প্রণালী। এরপর আমরা উত্তর আমেরিকা মহাদেশে আসলাম। এটা হচ্ছে মেক্সিকো উপসাগর এবং আটলান্টিক মহাসাগরকে সংযুক্তকারী একটা প্রণালী, যেটার নাম হচ্ছে ফ্লোরিডা প্রণালী, যার এই পাশে হচ্ছে যুক্তরাষ্ট্র আর এটা হচ্ছে কিউবা। এই যুক্তরাষ্ট্র এবং কিউবার মাঝে অবস্থিত প্রণালীটা সংযুক্ত করেছে প্রশান্ত মহাসাগর এবং মেক্সিকো উপসাগরকে। এরপর এই পানামা দেশটার মাঝে এই জায়গাতে একটা জলপথ আছে, যেটাকে বলা হয় হচ্ছে পানামা খাল। এটার এক পাশে আটলান্টিক মহাসাগর, অন্য পাশে প্রশান্ত মহাসাগর। অর্থাৎ এই আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরকে সংযুক্ত করেছে এই খালটা। আর এটা আসলে এই পানামাকেই দুইটা অংশে বিভক্ত করে। এটা হচ্ছে আমাদের পানামা খাল, আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরকে সংযুক্ত করেছে। এই পানামা খালের কারণে আসলে দূরত্ব কমে যায় জলপথে প্রায় 13,000 কিলোমিটার। অর্থাৎ কোনো একটা জাহাজ যদি এই পানামা খালটা না থাকতো, তাহলে তার এই নিউ ইয়র্ক বন্দর থেকে সান ফ্রান্সিসকোতে যেতে তার পুরো দক্ষিণ আমেরিকা মহাদেশটা ঘুরে এখানে পৌঁছতে তার দূরত্ব অতিক্রম করতে হতো 22,500 কিলোমিটার। কিন্তু এই যে সে যদি পানামা খাল দিয়ে যায়, তাহলে তাকে দূরত্ব অতিক্রম করতে হবে মাত্র 9,500 কিলোমিটার, অর্থাৎ দূরত্ব কমে যাবে 13,000 কিলোমিটার। আসলে এই সুবিধাগুলোর জন্য এই খালগুলো খনন করা, জলপথগুলো তৈরি করা। যাই হোক, আমরা অস্ট্রেলিয়া মহাদেশে দুইটা প্রণালী দেখব, যার একটা হচ্ছে বাস প্রণালী, এটা অস্ট্রেলিয়া এবং তাসমানিয়া মাঝে অবস্থিত। তো তাহলে পৃথক করেছে অস্ট্রেলিয়া এবং তাসমানিয়াকে, আর সংযুক্ত করেছে এই বাস প্রণালী ভারত মহাসাগর এবং তাসমান সাগরকে। অস্ট্রেলিয়া মহাদেশে আর একটা প্রণালী, সেটা হচ্ছে এই নিউজিল্যান্ডের মাঝে অবস্থিত। এই প্রণালীটার নাম হচ্ছে কুক প্রণালী, যার এক অংশ হচ্ছে নিউজিল্যান্ডের উত্তর দ্বীপ আর অন্য অংশ হচ্ছে নিউজিল্যান্ডের দক্ষিণ দ্বীপ। এটাকে পৃথক করেছে আর সংযুক্ত করেছে প্রশান্ত মহাসাগর এবং তাসমান সাগরকে।
কুক প্রণালীর পর আমরা দেখব বেরিং প্রণালী, যেটা সংযুক্ত করেছে চুচকি সাগর এবং বেরিং সাগরকে, আর পৃথক করেছে যুক্তরাষ্ট্রের আলাস্কা ও রাশিয়ার সাইবেরিয়াকে। যেহেতু রাশিয়ার সাইবেরিয়া এশিয়া মহাদেশে আর যুক্তরাষ্ট্রের আলাস্কা এটা উত্তর আমেরিকা মহাদেশে, তাই মহাদেশ হিসেবে বেরিং প্রণালী পৃথক করেছে এশিয়া এবং উত্তর আমেরিকা মহাদেশকে। তো এই বেরিং প্রণালীর মাঝ দিয়ে একটা আন্তর্জাতিক তারিখ রেখা অতিক্রম করেছে, যেটা এখানে যে দুইটা দ্বীপ দেখতে পাচ্ছি এই দুইটা দ্বীপের মাঝ বরাবর। এখানে যে দুইটা দ্বীপ আছে বিগ ডায়োমিট এবং লিটল ডায়োমিট, এই বিগ ডায়োমিটটা হচ্ছে রাশিয়ার আর লিটল ডায়োমিটটা হলো যুক্তরাষ্ট্রের। এরপর রাশিয়ার সাইবেরিয়া অঞ্চল এবং এই শাখালিন দ্বীপের মাঝে একটা প্রণালী আছে, এই প্রণালীটার নাম হচ্ছে তাতার প্রণালী। তো এই শাখালিন দ্বীপপুঞ্জটা হচ্ছে রাশিয়ার সবচেয়ে বড় দ্বীপ। তো এই তাতার প্রণালী সংযুক্ত করেছে অখটস্ক সাগর এবং জাপান সাগরকে, আর পৃথক করেছে রাশিয়ার সাইবেরিয়া এবং শাখালিন দ্বীপকে। এরপর আমরা দক্ষিণ কোরিয়া এবং জাপানের কিউশু দ্বীপের মাঝে অবস্থিত যে প্রণালীটা, সে প্রণালীটা দেখব, যার নাম হচ্ছে কোরিয়া প্রণালী। এটা সংযুক্ত করেছে জাপান সাগর এবং পূর্ব চীন সাগরকে। এরপর আমরা এই যে তাইওয়ানকে দেখতে পাচ্ছি, এই পাশে হলো চীন। চীন এবং তাইওয়ানের মাঝে অবস্থিত যে প্রণালী তার নাম হচ্ছে তাইওয়ান প্রণালী। এটা পূর্বে ফরমোজিয়া প্রণালী নামে পরিচিত ছিল। যাই হোক, এটা সংযুক্ত করে পূর্ব চীন সাগর এবং দক্ষিণ চীন সাগরকে। তাইওয়ান বা ফরমোজা প্রণালীর পর আমরা আবার ইন্দোনেশিয়ায় আসলাম। ইন্দোনেশিয়ার সবচেয়ে বড় দুইটা দ্বীপ সুমাত্রা দ্বীপ এবং জাভা দ্বীপ, এর মাঝে যে প্রণালীটা, এই প্রণালীর নাম হচ্ছে সুন্দা প্রণালী। তাহলে সুন্দা প্রণালী বিভক্ত করেছে সুমাত্রা এবং জাভা দ্বীপকে, আর সংযুক্ত করেছে জাভা সাগর এবং ভারত মহাসাগরকে। প্রণালীটার নাম হচ্ছে সুন্দা প্রণালী।
সুন্দা প্রণালীর পর আমরা জিব্রাল্টার প্রণালীটা দেখব। এটার অবস্থানের কারণে এটা খুবই গুরুত্বপূর্ণ। এশিয়া, ইউরোপ এবং আফ্রিকা মহাদেশের একটা মূল পয়েন্টে এই জিব্রাল্টার প্রণালীটার অবস্থান। তো এই জিব্রাল্টার প্রণালীটা সংযুক্ত করেছে ভূমধ্য সাগর এবং আটলান্টিক মহাসাগরকে, আর পৃথক করেছে স্পেন এবং মরক্কোকে। যেহেতু স্পেনটা ইউরোপ মহাদেশের আর মরক্কো হচ্ছে আফ্রিকা মহাদেশের দেশ, তাই জিব্রাল্টার প্রণালী মহাদেশ হিসেবে পৃথক করেছে ইউরোপ এবং আফ্রিকা মহাদেশকে। এরপর এইখানে একটা জলপথ আছে যার নাম হচ্ছে সুয়েজ খাল। এই সুয়েজ খালটা আমরা দেখব। যদি সুয়েজ খাল না থাকতো তাহলে এই পাশে ইউরোপের দেশগুলোকে ঠিক এই পথে তাদেরকে জাহাজ নিয়ে তাদেরকে চলাচল করতে হতো, যার কারণে তাদের এই যে আফ্রিকা মহাদেশটা এটা পুরোটা ঘুরে তাদেরকে আসতে হতো। আর যদি সুয়েজ খালে আসে তাহলে শুধু তাদের এইটুকু পার হলে এই জায়গায় আসতে পারতেছে। অর্থাৎ এই যে বিশাল একটা দূরত্ব, এখানে দূরত্ব প্রায় ৭,০০০ থেকে ৯,০০০ কিলোমিটার কমে যায় এই সুয়েজ খালের কারণে। তো এই সুয়েজ খালটা সংযুক্ত করেছে লোহিত সাগর এবং ভূমধ্য সাগরকে, আর পৃথক করেছে এশিয়া এবং আফ্রিকা মহাদেশকে। যদিও সুয়েজ খালটা পুরোপুরি মিশরের মাঝে অবস্থিত। এটা হচ্ছে মিশরের সিনাই উপদ্বীপ আর এটা হচ্ছে মিশরের মূল ভূখণ্ড, এর মাঝামাঝি এই সুয়েজ খালের অবস্থান। এটা হলো সুয়েজ খাল। এরপর আমরা তিরান প্রণালী দেখব, যেটা জর্ডান এবং ইসরায়েলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রণালী। এটা হচ্ছে মিশরের সিনাই উপদ্বীপ আর এটা হলো সৌদি আরব। এটা সৌদি আরব এবং মিশরের সিনাই উপদ্বীপের মাঝে অবস্থিত আর সংযুক্ত করেছে আকাবা উপসাগর এবং লোহিত সাগরকে। প্রণালীটার নাম হচ্ছে তিরান প্রণালী। এই তিরান প্রণালীর এখানে দুইটা দ্বীপ আছে, একটা হচ্ছে এটা হলো তিরান দ্বীপ আর এটা হলো সানাফির দ্বীপ। এই দুইটা দ্বীপই সৌদি আরবের, তবে দীর্ঘদিন এটা মিশরের অধীনে ছিল।
এরপর আমরা এখানে একটা জলপথ দেখব। এই জলপথটার নাম হচ্ছে ইংলিশ চ্যানেল, যেটা সংযুক্ত করেছে উত্তর সাগর এবং আটলান্টিক মহাসাগরকে, আর পৃথক করেছে যুক্তরাজ্যের ইংল্যান্ড এবং ফ্রান্সকে। এই ইংলিশ চ্যানেলের সবচেয়ে সংকীর্ণতম জায়গাটা হচ্ছে ডোভার প্রণালী। তো এই ডোভার প্রণালীটা সংযুক্ত করেছে উত্তর সাগর এবং ইংলিশ চ্যানেলকে, আর পৃথক করেছে ফ্রান্স এবং যুক্তরাজ্যের ইংল্যান্ডকে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।